লরির সাথে অ্যাম্বুলেন্সের মুখোমুখি সংঘর্ষে আহত হলেন রোগীসহ একাধিক ব্যক্তি। গতকাল রাতে এই ঘটনাটি ঘটেছে দাসপুর থানার অন্তর্গত অস্থল এলাকায়। জানা গেছে, দাসপুরের নারাজোল এলাকার এক রোগীকে নিয়ে একটি অ্যাম্বুলেন্সে করে ঘাটালের উদ্দেশ্যে আসছিলেন তার পরিবারের লোকজন। রাত্রি সাড়ে বারোটা নাগাদ অস্থল এলাকার কাছেই মালবাহী একটি লরি অ্যাম্বুলেন্সকে সজোরে ধাক্কা মেরে পালিয়ে যায়। ঘটনায় গুরুতর জখম হন অ্যাম্বুলেন্সের ভিতরে থাকা রোগী সহ প্রত্যেকেই। স্থানীয় মানুষজন সকলকেই উদ্ধার করে ঘাটাল হাসপাতালে নিয়ে যান। এই দুর্ঘটনার কারণে বেশ কিছুক্ষণ ধরে যানজটের সৃষ্টি হয়েছিল। পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। ঘাতক লরির খোঁজে তল্লাশি শুরু করেছে পুলিশ।
কোথায় যাচ্ছিলেন আপনারা?
করেছে আমার দিকে। না, ঘাটাল, ঘাটাল হসপিটাল, নাড়াজোল, নাড়াজোল, লঙ্কা লঙ্কা।
ঘাটাল হসপিটাল। কোথায় বাড়ি আপনাদের? নাড়াজোল। ঘাটাল হাসপাতাল যাচ্ছিলেন?
হ্যাঁ,
ও, কি হয়েছে পেশেন্টের?
পেশেন্টের ক্রিটিক্যাল কন্ডিশন, বয়স হয়েছে, স্যালাইন টানছে দু তিন দিন ধরে।
ওখান থেকে এবার ঘাটাল হাসপাতালে নিয়ে যাচ্ছিলেন, দিয়ে এখানে কি দুর্ঘটনা এরকম?
হ্যাঁ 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 এখানে দুর্ঘটনা।
কি কার সাথে হয়েছে, কার সাথে হয়েছে দেখছেন?
বুঝতে তো আমরাও পারছি না, অ্যাম্বুলেন্স থেকে তো দেখা যায়নি। এবার একটা লরি পাস কাটছিল দুটো, প্রথম লরিটাই মেরেছে একবারে কোনে অ্যাম্বুলেন্সের।
হ্যাঁ, অ্যাম্বুলেন্সের পরে মেরেছে। কি নাম তোমার?
হ্যাঁ, আমার নাম তুহিন জানা, রামদাস।
বাড়ি?
আপনার সেবায় চব্বিশ ঘন্টা সাত দিন আপনার পাশে, আপনার কাছে স্পন্দন হেলথ কেয়ার। অত্যাধুনিক পরিষেবা, প্রশিক্ষণপ্রাপ্ত নার্স, চব্বিশ ঘন্টা পর্যবেক্ষণ, চব্বিশ ঘন্টা doctor, A C, non A C cabin, I C U এবং এইচডিইউ, ডায়াগনস্টিক সেন্টার, ওষুধ দোকান, অভিজ্ঞ চিকিৎসক, ডায়ালিসিস, মাইক্রো সার্জারির মতো সমস্ত পরিষেবা এক ছাদের তলায়। আধুনিক পরিষেবাযুক্ত স্পন্দন হেলথ কেয়ার। আপনার যাবতীয় সমস্যায় দ্রুত যোগাযোগ করুন। আমাদের যোগাযোগ নম্বর nine three eight two five four eight nine one six. আপনাদের জন্য যোগাযোগ নম্বরটি আরও একবার, nine three eight two five four eight nine one six. স্বল্প ব্যয়ে স্বাস্থ্যকর পরিষেবা, স্পন্দন হেলথ কেয়ার। আপনার দ্রুত আরোগ্য লাভে সদা সচেষ্ট স্পন্দন হেলথ কেয়ার।